ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় হালিমা নামের এক গরিব মহিলা ওই মহল্লারই জাফর শিকদারের বাড়িতে কাজ করত। একদিন তার প্রচণ্ড জ্বর হলো। জ্বরের তাপে সে কাজে যেতেই পারছিল না, তবুও সে কোনো রকম উঠে দাঁড়ায় কাজে যাওয়ার জন্য। তখন তার মেয়ে জান্নাতুল বলল,
মা, এটা তুমি কি করছো? তুমি এই অসুস্থ শরীর নিয়ে কাজে যাওয়ার জন্য বের হয়েছো কেন? এই অবস্থায় তুমি কাজ করতে গেলে তো আরো বেশি অসুস্থ হয়ে পড়বে মা।
কিছুই যে করার নেই রে মা, আমার মালিক যে খুবই রাগী মানুষ। তারা বউ স্বামী দুজনের একজনও ভালো মানুষ না। সব সময় কাজ নিয়ে আমাকে নানান ধরনের কটু কথা শোনায়। আর যদি কাজ করতে না যাই তাহলে তো আমাকে কাজ থেকেই বের করে দেবে। কাজটা চলে গেলে তখন দুই মামের সংসারটা চলবে কি করে বলতো মা? তখন আমাদের যে রাস্তায় গিয়ে দাঁড় হবে।
কি বলছো মা? তার জন্য তুমি এই অসুস্থ শরীর নিয়ে কাজে যাবে? না না মা, এ এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। আজ তোমার পরিবর্তে আমি কাজে যাব মা।
না রে মা, তুই এখনো অনেক ছোট, তুই কাজ করতে পারবি না রে মা। আর তাছাড়া তোকে তো ওরা চেনেও না। তুই ওদের বাসায় একা ঢুকলে তোকে চোর বলে অনেক মারবে রে মা। ওদের বাড়িতে অনেক দামি দামি জিনিসপত্র আছে।
তাহলে মা তুমি এক কাজ করো, আমাকে একটু ওই বাড়িতে রেখে এসো। আমি তোমার মালিককে বলে আজকের দিনের কাজগুলো করব, আর তুমি বাড়ি এসে না হয় বিশ্রাম নিও। সুস্থ হলে কাল থেকে তুমি আবার কাজে যেতে পারবে।
এভাবে জান্নাতুল অনেক বোঝানোর পরে তার মা রাজি হয় আর জান্নাতুলকে নিয়ে চলে যায় তার মালিকের বাড়িতে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। হৃদয় জুড়ে তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি।
কিরে হালিমা, এতক্ষণ তোর আসার সময় হলো? বাড়িতে কত কাজ পড়ে আছে, বাড়িতে এত সব কাজ কখন করবি? হ্যাঁ,
দয়া করে চাচি, আমার মাকে আপনি বকবেন না। আমার মা খুব অসুস্থ, আজকে সে কাজ করতে পারবে না চাচি।
কিরে হালিমা, এই মেয়েটা আবার কে তোর হয়ে ওকালতি করছে? এই মেয়ে হালিমা কাজ করবে না তো কে করবে শুনি? তুই করবি? কোনো কাজ আমরা হাত দিয়ে একদমই ধরি না, সব কাজ আমাদের কাজের লোক করে। ওকে যখন কাজে রেখেছিলাম তখনই আমি বলে দিয়েছিলাম একদিনও কিন্তু কাজে ফাঁকি দেওয়া যাবে না।
চাচি, আজকের কাজ আমি করব, আমার মায়ের বিশ্রাম দরকার। মা না হয় বাড়িতে চলে যাক, আমি বাড়ির সমস্ত কাজ করব চাচি।
চাচি, কিসের চাচি? এরকম ক্ষেত মার্কা নাম ধরেই আমাকে আর ডাকবি না, আমাকে আন্টি বলবি।
ঠিক আছে আন্টি, আপনাকে আন্টি বলবো। আমি সব কাজ জানি, আমাদের বাড়িতে সমস্ত কাজ আমি নিজেই করি।
হ্যাঁ মালকিন, এটা আমার জান্নাতুল, ও ভীষণ কাজের একজন মেয়ে। আমার বাড়ির সমস্ত কাজ তো ওই করে, আমি তো এসে আপনাদের বাসার কাজ করি। ও পারবে আপনাদের বাড়ির সমস্ত কাজ করতে। আমার শরীরটা বেশি ভালো না, এই অবস্থায় কাজ করলে আরো বেশি অসুস্থ হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তোর বদলে যেহেতু তোর মেয়ে কাজ করবে এজন্য তুই মাফ পেয়ে গেলি। তবে কাজ ভালো হওয়া চাই, না হলে কিন্তু খবর আছে।
হ্যাঁ মালকিন, আপনি চিন্তা করবেন না, জান্নাতুল সমস্ত কাজ করতে পারবে।
ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে যা। আর এই মেয়ে, তুই গিয়ে কাজে লেগে পড়ো। প্রথমে যা, আমার মেয়ে মিলির জুতাগুলো ভালো করে পরিষ্কার করো, ও একটু পরে স্কুলে চলে যাবে।
এরপর জান্নাতুল মিলির জুতা পরিষ্কার করতে চলে গেল আর হালিমা আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়িতে চলে গেল। এদিকে জান্নাতুল মিলির জুতা পরিষ্কার করে থালা বাসন ধুতে চলে গেছে, আর ওদিকে মিলি চিৎকার করে উঠছে,
আম্মু বাঁচাও বাঁচাও, আমাকে তুমি বাঁচাও, ও বাবা গো, ও মা গো,
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার এই প্রেম
কি হয়েছে মা মিলি, কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন মা?
জুতার ভিতর থেকে তেলাপোকা বেরিয়েছে আম্মু, আজকে কেউ আমার জুতা পরিষ্কার করেনি।
আমি তো জান্নাতুলকে তোমার জুতা পরিষ্কার করতে পাঠিয়েছিলাম মা, হারামজাদিটা গেল কোথায়? জান্নাতুল, এই জান্নাতুল, জলদি এদিকে আয়।
রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা,
কি হয়েছে আন্টি, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকেই ডেকেছি। এটা তুই কি করেছিস? তোকে না বললাম মিলি জুতা পরিষ্কার করতে?
আমি তো জুতা পরিষ্কার করেছি আন্টি।
মিথ্যা বলার জায়গা পাস না। যদি পরিষ্কার করে থাকিস তাহলে এই তেলাপোকাটা কোথা থেকে এলো? তেলাপোকা দেখে তো আমার মেয়ে ভীষণ ভয় পেয়ে গেছে। এখন তোকে কি করা উচিত বল?
কি করা উচিত মানে আম্মু, ওকে তো এখন জোরে করে গালে একটা চড় মারা উচিত।
রজনীগন্ধা, তুমি নীল
তুমি আমাকে মারলে মিলি, আমার এখানে কোনো দোষ ছিল না। আমি সত্যি খুব ভালো করে জুতাটা পরিষ্কার করেছিলাম, কিন্তু আমি জানি না কি করে তেলাপোকাটা জুতার মধ্যে গেল। হয়তো বা আমি যাওয়ার পরে তেলাপোকাটা জুতার ভেতরে ঢুকেছে।
হারামজাদি, তোকে তো মারা কম হয়ে গেছে। তেলাপোকা জুতার ভিতর পরেই ঢুকুক বা আগেই ঢুকুক, তেলাপোকা আমার বাসায় থাকলো কেন বলতো? সেটা তুই পরিষ্কার করতে পারলি না?
আমি তো আজকে প্রথম কাজে এসেছি, আমি কি করে জানবো এই বাসায় তেলাপোকা আছে?
কেন? এ বাসায় তো এর আগে তোর মা কাজ করত, তাহলে তো তেলাপোকা সেও পরিষ্কার করতে পারত। সে যেহেতু করেনি, তার শাস্তি এখন তোকে ভোগ করতে হচ্ছে। তাহলে তোকে মার দিয়েছে আমার মেয়ে, সেটা তো ঠিকই করেছে।
বড়ই শান।
হয়েছে, আর চোখ দিয়ে রস ঝরাতে হবে না। যা যা, বাকি কাজগুলো তাড়াতাড়ি করে ফেলো।
এরপর জান্নাতুল চোখের পানি ফেলতে ফেলতে কাজ করতে চলে গেল। সারাদিন ধরে বাসার সমস্ত কাজ করতে করতে সে ক্লান্ত হয়ে বিকেলবেলা একটুখানি খাবার নিয়ে বাড়িতে ফিরে গেল।
মা, ও মা, জলদি ওঠো, উঠে পড়ো মা, তোমার জন্য খাবার এনেছি, খাবার খেয়ে ওষুধ খেয়ে নাও মা।
এভাবে জান্নাতুল অনেকবার ডাকার পরেও তার মা সাড়া দিচ্ছিল না। সে অনেকক্ষণ আগেই মারা গেছে। মায়ের এমন অদ্ভুত মৃত্যুতে জান্নাতুল কান্নায় ভেঙে পড়ল।
হায় আল্লাহ, এটা আমার সাথে কি হয়ে গেল? আমার মা আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেল। এখন আমার কি হবে? মাকে ছাড়া এই দুনিয়াতে আমি কি করে থাকবো? মা ছাড়া যে একটা দিনই আমার পার হচ্ছিল না। আজ আমি বুঝতে পারছি মা, মা ছাড়া দুনিয়াটা কতটা নিষ্ঠুর হয়।
এরপর জান্নাতুলের কান্না শুনে মহল্লাবাসী ছুটে চলে এলো। তারপর হালিমার দাফন কাফনের ব্যবস্থা করা হলো। কিন্তু হালিমার এই দুনিয়াতে আর কেউ না থাকায় জাফর শিকদার হালিমার দায়িত্ব নিতে রাজি হলো। তারপর জাফর শিকদার জান্নাতুলকে নিয়ে তার বাড়িতে গেল। প্রথম দুই একদিন তারা জান্নাতুলের সাথে ভালো ব্যবহার করলেও আস্তে আস্তে আবারও তাদের পুরনো রূপ ফিরে এলো।
এই যে মহারানী, অনেক হয়েছে তোমার শোক দিবস পালন করা। মা কারো চিরজীবন বেঁচে থাকে না, যে যাবার সে তো গেছে যাবেই, কিন্তু বিপদে ফেলে গেছে আমাদের। এখন তো আমরা কাজের মানুষও পাচ্ছি না। শোন, তুই আমাদের বাড়িতে থাকবি, খাবি, আর এখন থেকে বাড়ির যা কাজ আছে তোকেই করতে হবে। তা না হলে আমরা তোর জন্য এই বাসা ধর্মশালা খুলে বসিনি যে মানুষকে ফ্রিতে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে আন্টি, চিন্তা করবেন না, আমি অবশ্যই বাড়ির সমস্ত কাজ করার চেষ্টা করব।
চেষ্টা না, চেষ্টা না, সকল কাজ তোকেই করতে হবে। ওসব চেষ্টা টেস্টার দোহাই দিলে চলবে না। যাই হোক, এখনই গিয়ে কাজে লেগে পড়।
এভাবেই দক্ষিণী জান্নাতুলকে তার মায়ের জায়গাটা নিতে হলো। তার মায়ের কত ইচ্ছা ছিল ওকে পড়াশোনা করাবে, মানুষের বাড়িতে কাজ করে সে টাকাই জোগাড় করত, কিন্তু ভাগ্যের কারণে আজ সে হয়ে গেল কাজের মেয়ে। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। জান্নাতুলের উপর দিন দিন অত্যাচার বেড়েই চলছিল। একদিন, আম্মু, ও আম্মু, কোথায় তুমি? দেখে যাও তোমার কাজের মেয়ে আমার স্কুল ড্রেসের অবস্থা কি করেছে। এই ড্রেস পরে কি আমি স্কুলে যাব নাকি?
কি হয়েছে মিলি, চিৎকার করছো কেন?
এই দেখো আম্মু, চিৎকার করছি কি আর সাদে, আমার স্কুল ড্রেস একদম মাটি দিয়ে নষ্ট করে ফেলেছে।
জান্নাতুল, কোথায় তুই? এদিকে আয়।
কি হয়েছে আন্টি, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ হ্যাঁ, তোকেই ডেকেছি। মিলির স্কুল ড্রেসের এই অবস্থা কি করে হলো?
আন্টি, আমি তো মিলির স্কুল ড্রেস ছাদে নেড়ে দিয়েছিলাম, কিন্তু জোরে বাতাস থাকার কারণে হয়তো পড়ে গেছে, আমি খেয়াল করিনি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আবার ধুয়ে দিচ্ছি।
আবার ধুয়ে দিবি মানে? এখন স্কুল ড্রেস ধুয়ে দিলে আমি স্কুলে যাব কি করে? এ কথা বলে মিলি আবারও জান্নাতুলের গালে চড় বসিয়ে দিল। আর হ্যাঁ, একটা কথা কান খুলে শুনে রাখ, আমাকে আর মিলি বলবি না। তুই কি আমার বান্ধবী যে আমাকে মিলি বলছিস? আজ থেকে তুই আমাকে আপামনি বলবি। এরপর জান্নাতুল কাঁদতে কাঁদতে চলে গেল। এভাবে জান্নাতুল দিনের পর দিন শিকদার বাড়িতে অপমান হচ্ছিল। একদিন মিলি তার স্কুলের বন্ধু বান্ধবীদের দাওয়াত করলো। সেখানে ফাতেমা ওমরও আসলো। জান্নাতুল, এই জান্নাতুল, জলদি এদিকে আয়।
কি হয়েছে আপামনি, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ডেকেছি। শোন, আজকে আমার বন্ধু বান্ধবরা বেড়াতে আসবে, মজার মজার খাবার রান্না করবি আর ঠিক মতো পরিবেশন করবি, ওদের যেন আপ্যায়নের কোনো কমতি না হয়।
আচ্ছা ঠিক আছে আপামনি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সবকিছু সামলে নেব।
এই কথা বলে জান্নাতুল রান্না করতে চলে গেল। সারাদিন ধরে সে নানা পদ রান্না করলো। বিকালে মিলির বন্ধু বান্ধবরা এলে সে খাবার দিল। তারপর পানি নিয়ে আসার সময় জান্নাতুলের হাত থেকে একটি গ্লাস পড়ে ভেঙে গেল। এই হারামজাদি, এটা তুই কি করলি? হ্যাঁ, তোকে কি বলেছিলাম আমার বন্ধু বান্ধবদের ভালো করে আপ্যায়ন করতে, আর তুই কিনা তাদের সামনে গ্লাস ভেঙে ফেললি? এই গ্লাসের টুকরো যদি ওদের গায়ে লাগতো তখন ওদের তো শরীরটাই কেটে যেত।
এটা তুমি কি করলে বোন মিলি? তুমি জান্নাতুলকে মারলে কেন? ওর এখানে কি দোষ? মানুষের হাত থেকে পড়ে গেলে যে কোনো জিনিস ভেঙে যেতেই পারে, এর জন্য মারতে হবে?
আরে ওমর ভাইয়া, এসব তুমি কি বলছো? একটা সামান্য কাজের মেয়ের পক্ষ নিয়ে কথা বলছো? ও তো এরকমই, ওকে তিন বেলা শাসন না করলে ঠিকঠাক মতো কোনো কাজ কাম করে না। মাঝে মাঝে ওদের টাইট দিতে হয় বুঝেছো, তা না হলে কাজের মেয়েরা নিজেদেরকে মালিকের মেয়ে মনে করে।
কথাটা তুমি ভুল বললে মিলি। কাজের মেয়েরাও তো আমাদের মতো মানুষ, ওদেরও রাগ, অভিমান, ভালো লাগা, মন্দ লাগা সব কিছুই তো আছে। ওরা কাজ করে বলেই তো আমরা আরামে থাকতে পারি, তা না হলে তো আমাদের নিজেদেরই করতে হতো। ওর জায়গায় যদি তুমি কাজ করতে তখন তোমার কেমন লাগতো?
আমি কেন কাজ করতে যাব ওমর ভাইয়া? আমার বাবার কি টাকা পয়সার অভাব আছে? আমাকে কেন কাজ করতে হবে?
এই দেখেছো মিলি, কাজের কথা শুনেই তুমি কেমন না বলে দিলে। অথচ এই মেয়েটিকে তো তোমরাই এনেছো দেখভাল করার জন্য, কিন্তু ওকে দিয়ে কাজ করাচ্ছ কেন? ওকে তো তোমাদের স্কুলে ভর্তি করানোর কথা।
কি বললি ওমর ভাইয়া? ওকে স্কুলে ভর্তি করে দিলে আমাদের বাড়িতে কাজ করবে কে? এর আগে ওর মা আমাদের বাড়িতে কাজ করতো, তার জায়গায় ও কাজ করছে। কাজের মেয়ের মেয়ে কাজের মেয়ে, <laughs> ব্যাপারটা তো আমার কাছে ভালোই লাগে।
ছি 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 মিলি, এমন ব্যঙ্গ করে মানুষের সাথে কথা বলা একদমই ঠিক নয়। আর কাজটা তোমরা মোটেও ঠিক করছো না। ও এখনো অনেক ছোট, ওর পড়াশোনার দরকার আছে, ওর ভবিষ্যৎ পড়ে আছে। আমি বুঝতে পারছি ও এখানে থাকলে ওর কিছুই হবে না। শোনো বোন, আমি জানি তুমি এখানে অনেক কষ্টে আছো, তোমার এই বাড়িতে থাকতে হবে না, আজ থেকে তুমি আমাদের বাড়িতে থাকবে। চলো বোন ফাতেমা, জান্নাতুলকে নিয়ে চলো।
আরে ওমর ভাইয়া, এমন কাজ করো না, এসব কাজের মেয়েদের লাই দিতে নেই, ওরা কিন্তু বাড়ির জিনিসপত্র নিয়ে পালিয়ে যাবে। হুম।
মিলি, তুমি যেমন নিচু মনের, তোমার চিন্তাধারাও ঠিক তেমনই। জান্নাতুল এমন কাজ কখনোই করবে না, আমার ওর প্রতি বিশ্বাস আছে। চলো ফাতেমা।
এরপর মেহমানরা আর কেউই মিলির বাড়িতে খাবার খেলো না, তারা সবাই সেখান থেকে চলে গেল। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, আমাদের সমাজে এরকম অনেক ঘটনা ঘটে। কাজের মেয়েদেরকে অত্যাচার করা হয়, তাদেরকে মানুষ মনে করা হয় না। এসব কিন্তু মোটেও ঠিক নয়। আমাদের সকলের উচিত মানুষকে সমান চোখে দেখা, সে কাজের মেয়ে হোক কিংবা নিজের মেয়ে হোক, তাহলে সমাজটা সুন্দর হবে। আর তাহলে আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চাঁদপুরের একটি ছোট্ট গ্রামে অবস্থিত আলনূর ইসলামী স্কুল। এই স্কুলে পড়ে বারো বছর বয়সী জান্নাতুল মাহাদি আর মিলি। জান্নাতুল খুব নম্র মেয়ে, সবসময় হিজাব পরে এবং নামাজ পড়ে আর অন্যদের ভালো কাজে উৎসাহিত করে। কিন্তু মিলি একটু আলাদা, সে দুষ্টুমি করতে খুব পছন্দ করে। কখনো সে অন্যদের কলম চুরি করে, কখনো কারো টিফিন নিয়ে নেয়, আর খেলাধুলার সময় সবাইকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তার বাবা মা তাকে অনেক শাসন করেছে, কিন্তু এতে কোনো কাজ হয়নি। এমনই একদিন সে লাইব্রেরি থেকে টিচারের মানিব্যাগও চুরি করে ফেলে।
আহা, কি সাবধানতার সাথে মানিব্যাগটা চুরি করলাম আমি। আমার মাথায় যে এত বুদ্ধি ছিল তা তো আমি আগে জানতামই না। এই টাকা দিয়ে এখন আমি আইসক্রিম খাবো।
আড়াল থেকে জান্নাতুল আর মাহাদি মিলির কথা শুনছিল আর দেখছিল। তারা দুজন মিলিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মিলি কারোর কোনো কথা শুনতে চায় না।
মিলি, এটা তুমি কি করলে? তুমি মানিব্যাগ চুরি করলে কেন?
চুরি করেছি বেশ করেছি, তাতে তোমাদের কি? হ্যাঁ, আমি কি তোমাদের মানিব্যাগ চুরি করেছি যে তোমাদেরকে আমার কৈফিয়ত দিতে হবে?
তুমি এভাবে কথা বলছো কেন? আমরা তো তোমার ভালোর জন্যই বলছি। চুরি করা খুবই অন্যায় কাজ। আমরা মুসলমান, আমাদের তো চুরি করা একদমই উচিত নয়। আল্লাহ আমাদের অনেক পাপ দিবেন।
মিলি, তোমাকে আমরা বারবার নিষেধ করেছি, কারো জিনিস চুরি করো না, কারো সাথে এভাবে মারামারি করো না, কারণ আল্লাহ সব দেখেন। এই যে তুমি চুরি করছো, এসব কিছু কিন্তু তিনি দেখছেন। এর জন্য তোমাকে পরকালে ভয়ঙ্কর শাস্তি পেতে হবে। তাছাড়া তুমি তো খুব ভালো করেই জানো চুরি করা ভয়ঙ্কর গুনাহের কাজ।
উফ, এসব বলে বলে অযথাই আমার মাথাটা নষ্ট করে দিও না তো। আমি এসবে একদম ভয় পাই না, আর তাছাড়া ভয় পাওয়ার মতো কিছু নেই। আমি প্রতি বছরে শবে কদরের রাতে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নেব,
ওই রাতে তো আল্লাহ তাআলা সবার দোয়া কবুল করেন, নিশ্চয়ই আমার দোয়া কবুল করবেন আর আমাকে ক্ষমা করে দিবেন। তাহলে আর কোনো সমস্যা হবে না। তোমার থেকে আমার অনেক বেশি বুদ্ধি আছে, বুঝেছো? সরো এখান থেকে, সরো বলছি।
এই বলে মিলি জান্নাতুলকে মুখ ভেঙচিয়ে সেখান থেকে চলে গেল। এভাবেই দিন কাটছিল আর দিন দিন মিলির অত্যাচারে সবাই অতিষ্ঠ হয়ে উঠছিল। যখনই মিলিকে কেউ কিছু বলতে চায় তখনই মিলি তাকে মারধর করে। একদিন ইসলাম শিক্ষা ক্লাসে নতুন টিচার এলেন, তার নাম ছিল ফারা ম্যাডাম। আসসালামু আলাইকুম বাচ্চারা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের নতুন ম্যাডাম, আমার নাম ফারা ইসলাম। আজ থেকে আমি তোমাদের ইসলাম শিক্ষা ক্লাস নিব ইনশাল্লাহ। তো চলো বাচ্চারা শুরু করা যাক। আজ আমরা জানবো যদি কেউ গুনাহ করে তাহলে মৃত্যুর পর কবরে তার কি হয়, অর্থাৎ তাকে কবরে কি কি আযাব দেওয়া হয়। সব বাচ্চারা অবাক হয়ে তাকায়। মিলিও ম্যাডামের কথা শুনে চুপচাপ হয়ে যায়। আমাদের সবাইকে একদিন মরতে হবে। আমাদের ভালো কাজের হিসাব কবরে শুরু হয়, তাই পৃথিবীতে সব সময় ভালো কাজের মধ্য দিয়ে সময় পার করতে হবে। আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা চুরি করে, মিথ্যা কথা বলে, নামাজ পড়ে না, তাদের কবরে কঠিন শাস্তি হয়। জানো তোমরা, চোরদের জন্য কবরে ভয়ানক সাপ থাকে, তারা বারবার কামড়ায়। অতএব তোমরা শুধু চুরি নয়, সব ধরনের পাপ কাজ থেকে বিরত থাকবে।
ঠিক আছে ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, যারা সবসময় মিথ্যা কথা বলে তাদের কি হয়?
মিথ্যা কথা বললে মুখ ছিঁড়ে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটি স্বপ্ন দেখেছিলেন, একজন ব্যক্তির মুখ এক পাশ থেকে কানের গোড়া পর্যন্ত ছুরি দিয়ে ছিঁড়ে ফেলা হচ্ছে, তারপর অন্য পাশেরটাও একইভাবে কাটা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কার শাস্তি? তখন জবাব দেওয়া হলো, এই ব্যক্তি দুনিয়াতে মিথ্যা কথা বলতো, যা এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়তো। সে কিয়ামত পর্যন্ত এই শাস্তি ভোগ করবে, তারপর তাকে আগুনে পোড়ানো হবে। মিথ্যা কথা বলার কারণে আল্লাহর গজব নাজিল হয়। যারা বারবার মিথ্যা বলে তারা মুনাফিকদের অন্তর্ভুক্ত হতে পারে। আর হাদিসে এসেছে, মুনাফিকদের সবচেয়ে নিচু স্তরের জাহান্নামে রাখা হয়।
হায় আল্লাহ, কি বলছেন ম্যাডাম? আরো বলুন তো, নামাজ না পড়লে কি হবে? আর বাবা মায়ের অবাধ্য হলে বা কি শাস্তি হবে?
নামাজ না পড়লে কবর অন্ধকার হয়ে যায় আর কবরের তাপমাত্রা আগুনের মতো হয়ে যায়। তাছাড়া অভিভাবকের কথার অবাধ্য হলে কবরে পাথরের নিচে চাপা পড়ে যন্ত্রণায় কষ্ট দেওয়া হবে। ম্যাডামের এই সমস্ত কথা শুনে মিলি সহ ক্লাসের সব বাচ্চাদের ভয়ে গা শিউরে ওঠে। জান্নাতুল আর সায়েম চুপচাপ মিলির দিকে তাকায়। এতে মিলি বেশ লজ্জিত হয়। স্কুল ছুটির পর মিলি পুরো রাস্তায় শুধু ম্যাডামের কথাগুলোই বারবার ভাবছিল।
দেখতে দেখতে রাত হয়ে যায়। সেদিন রাতে মিলি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সে দেখে সে একা একটা অন্ধকার জায়গায় রয়েছে, চারপাশে সাপ বিচ্ছে আর আগুন।
তুমি দুনিয়াতে চুরি করেছ, অন্যকে কষ্ট দিয়েছ, মানুষের সাথে মারামারি করেছ, খারাপ ব্যবহার করেছ, বাবা মার কথার অবাধ্য হয়েছে। তাই আজ নিজের পাপের শাস্তি তোমাকে ভোগ করতে হবে।
না না, আমাকে মাফ করে দিন, আমি আর কখনোই এমন কাজ করব না। আমি নিজের অজান্তেই এসব পাপ কাজ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও।
হঠাৎ সে ঘুম থেকে জেগে ওঠে। তার পুরো শরীর ঘামে ভিজে গেছে। সে ভয়ে কাঁদতে থাকে।
হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো কারো টাকা নেব না, কাউকে কষ্টও দেব না, বাবা মার সব কথা মেনে চলবো। তবুও আমাকে আর শাস্তি দিও না। আমার যে ভুল হয়ে গেছে, আমাকে তুমি এবারের মতো ক্ষমা করে দাও মালিক।
মিলি এসব কথা বলছিল আর কান্নাকাটি করছিল। তখনই ফজরের আজান হচ্ছিল। আজান শোনা মাত্র মিলি অজু করে এসে নামাজ পড়তে বসলো। হঠাৎ সকাল সকাল তাকে নামাজ পড়তে দেখে তার বাবা মা দুজনেই বেশ অবাক হয়ে যায়।
যে মেয়েকে আমি প্রতিদিন সকাল সাতটার দিকেও ডেকে তুলতে পারতাম না, সেই মেয়ে আজ এত সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়েছে। বিষয়টা আমার কাছে খুব অলৌকিক লাগছে। তবে যাই হোক না কেন, চোখের সামনে নিজের অবাধ্য মেয়ের এমন পরিবর্তন দেখে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
সেদিন মিলি স্কুলে এসে বেশ শান্তশিষ্ট হয়ে বসে রইল। মিলিকে শান্তশিষ্ট হয়ে বসে থাকতে দেখে জান্নাতুল আর মাহাদি এসে তার সাথে কথা বলতে লাগলো।
কি ব্যাপার মিলি, তোমার কি হয়েছে? তোমার চোখ মুখের এই অবস্থা কেন? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব কান্নাকাটি করেছো। কি হয়েছে আমাদের বলো।
তোমরা আমাকে মাফ করে দাও মাহাদি, আমি তোমাদেরকে বোঝার চেষ্টা করিনি। জানো, গতকাল রাতে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, আমি খুব ভয় পেয়েছি। আমার এখনো ভয়ে হাত পা কাঁপছে। কবরে গেলে যে এত ভয়ঙ্কর শাস্তি পেতে হবে তা তো আমি আগে জানতাম না। আমি যখন সেই দৃশ্য নিজের চোখে দেখছিলাম তখন যে আমার কি অবস্থা হয়েছিল না, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আলহামদুলিল্লাহ, তুমি সঠিক সময় বুঝতে পেরেছো। আর তোমার এমন পরিবর্তন দেখে সত্যিই খুব ভালো লাগছে। আল্লাহ অনেক দয়ালু, তবে তুমি যদি মন থেকে তওবা করো আল্লাহ মাফ করে দিবেন।
এরপর মিলি মাহাদিদের সাথে কথা বলা শেষ করে নিজের অপকর্মের সব কথা ফারা ম্যাডামের কাছে গিয়ে খুলে বলে।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আমি অনেকের টাকা চুরি করেছিলাম যেগুলো একদম হালাল ছিল না, তাই আমি এখন সেগুলো ফিরিয়ে দিতে চাই।
<laughs> আচ্ছা, তুমি বুঝতে পেরেছো, সেটাই অনেক বড় কথা। আল্লাহর কাছে ক্ষমা চাও আর ভালো কাজ করতে থাকো মা, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ম্যাডামের কথা শুনে মিলি কিছুটা স্বস্তি পায়। এরপর থেকে মিলি অনেক বদলে যায়। সে নামাজ পড়ে, স্কুলে পড়াশোনায় মন দেয়, অন্যদের সাহায্য করে।
ইনশাল্লাহ, যদি আমরা ভালো থাকি এবং সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকি, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমাদের কবরে শাস্তি দিবেন না, আর পুরস্কার হিসেবে পরম শান্তির স্থান জান্নাত দান করবেন। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে জান্নাতে যেতে চাই, শুধুমাত্র সেই অনুসারে আমাদের আমল করতে হবে।
ইনশাআল্লাহ।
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 তো ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? এটাই শিখলাম যে খারাপ কাজ করলে কবরে আমাদের জন্য ভয়ঙ্কর শাস্তি আছে, কিন্তু তওবা করলে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেবেন এবং আমাদেরকে জান্নাত দান করবেন। তোমরা কে কে জান্নাতে যেতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও এবং গল্পটি ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু।